আজকে টেস্ট ম্যাচ জয়ের দ্বার প্রান্তে আমরা। ক্রিজে আছেন বাংলাদেশের লিজেন্ডারি দুই ক্রিকেটার সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিম। বাংলাদেশ জয়লাভ অলরেডি করে গিয়েছে 6 উইকেটে, 6 উইকেটে জয়লাভ করেছে। এখন সর্বশেষ ক্রিজে not out ছিলেন মুশফিকুর রহিম 51 বলে 22 রান করে এবং সাকিব আল হাসান 43 বলে 21 রান করে। শেষ উইনিং শট সাকিব আল হাসান 4 মেরেছেন ষষ্ঠ বলে, অর্থাৎ লাস্ট ওভারে যে ওভারটা খেলেছেন 6 রান দরকার ছিল। আর 2 রান নিয়েছিলেন তৃতীয় বলে, ষষ্ঠ বলে 4 মেরে অবিস্মরণীয় বাংলাদেশের 2 ম্যাচ টেস্ট সিরিজের দুইটাতেই পাকিস্তানের মাটিতে প্রথম টেস্টে জয়লাভ করে প্রথম টেস্ট জয় করেছিলেন এবং দ্বিতীয় টেস্টে জয়লাভ করে হোয়াইট ওয়াশের মাধ্যমে ফুল সিরিজ তাদের করে নিয়ে গেছেন এবং ক্লিন সুইপ হোয়াইট ওয়াশ। বাংলাদেশের পক্ষে দুটি দলের পক্ষে ফুল টেস্ট সামারিটা যদি আপনাদের কাছে একটু আমি উপস্থাপন করি। প্রথম ইনিংসে ব্যাট করেছিল, টসে জিতে প্রথমে ব্যাটিং পায়, টসে জিতে বাংলাদেশ ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় পাকিস্তানকে। পাকিস্তান 274 রানে গুটিয়ে যায়। জবাব দিতে নেমে 26 রানে বাংলাদেশের 6 উইকেট পড়ে গিয়েছিল। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ এবং লিটন দাসের অতি মানবীয় দুই ইনিংসের কল্যাণে তারা পৌঁছে যায় 262 রানে গিয়ে তাদের দশম উইকেটের পতন ঘটে, অর্থাৎ 10 উইকেট হারিয়ে 262 রান করে 12 রানে পিছিয়ে থেকে পাকিস্তান সেকেন্ড ইনিংস শুরু করে। সেকেন্ড ইনিংসে তারা 172 রান করে। এই 172 রানের মধ্যে এই 172 রান করতে গিয়ে পাকিস্তান অল উইকেট হারিয়ে ফেলে এবং বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় তারা সর্বমোট 184 রান হয়। 185 রানের টার্গেট নিয়ে বাংলাদেশ খেলতে নামে গতকাল বিকেলে, অর্থাৎ টেস্টের চতুর্থ দিনের সন্ধ্যাবেলা, মানে বিকালবেলা। ওই বিকালবেলা অনেকগুলো ওভার হওয়ার কথা ছিল, কিন্তু ব্যাড লাইট ইফেক্টের কারণে, কারণ বৃষ্টি আবহাওয়া বৈরী আবহাওয়ার কারণে সেখানে 7 ওভার খেলা হয় এবং 7 ওভারে বাংলাদেশ করেছিল 43 রান বিনা উইকেটে। তো মোটামুটি ভিত্তিটা সেখান থেকে জাকির হাসান এবং সাদমান ইসলাম কালকেই গড়ে গিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশ জয়ের জন্য যে প্ল্যাটফর্মটা দরকার সেই প্ল্যাটফর্মটা গতকাল তৈরি হয়ে গিয়েছিল। আজকে সেই প্ল্যাটফর্মটা এক্সিকিউশনের পালা ছিল। সকালে এসে জাকির হাসান খুব মারমুখী মেজাজে খুব ভালোভাবে খেলতেছিলেন, কিন্তু কিছুক্ষণ ভালোভাবে খেলার পরেই তার একটু টাইম ম্যানেজমেন্ট সেটাতে মানে গরমিল হয়ে তার বোল্ড আউট হয়ে যান। এবং বোল্ড যখন হয়ে যান তখন আমির হামজা মনে হচ্ছিল যে বল খুব মুভমেন্ট করতেছে, না জানি আজকে আবার কি হয়। কিছুক্ষণ পরে দেখলাম মোহাম্মদ আলীও সেখানে তার বলেও আউট হয়ে গেলেন আমাদের মেহেদী হাসান, সাদমান ইসলাম। তো দুইজনে পরপর আউট হওয়ার পরে একটা শঙ্কা যেটা তৈরি হয়েছিল সেটা মমিনুল ইসলাম এবং শান্ত সেটা দূর করে দিয়েছেন এবং মমিনুল ইসলাম শান্ত অসাধারণ ব্যাটিং করেছেন, মাইন্ড ব্লোয়িং is যে টেস্ট টেম্পারমেন্ট ধরে এবং খুব দারুণভাবে একটা কার্যকরী ইনিংস খেলেছেন। সেখান থেকে সেই ইনিংসের পর দেখা যায় যে ওই একটা ভালো একদম প্ল্যাটফর্ম বলতে আমরা জয়ের দ্বার প্রান্তে চলে আসি। তারপরে দেখা যায় আস্তে আস্তে করে আরও কিছু একটা মানে ওই লিটন তা আসার দরকার হয়নি। শান্ত আউট হয়ে যাওয়ার পরে আমাদের এখানে ক্রিজে আসেন হলো মুশফিকুর রহিম, মমিনুল আউট হওয়ার পরে আসেন হলো সাকিব আল হাসান। সাকিব এবং মুশফিক মিলে অবিচ্ছিন্ন থেকে 6 উইকেটে জয়লাভ করে, অর্থাৎ লাস্ট উইকেট পড়েছিল, 4টা উইকেট পড়েছিল তখন 53 রান ছিল, অর্থাৎ এখন করেছে 85, তার মানে হলো বা 32 রানের একটা পার্টনারশিপ, অবিচ্ছিন্ন পার্টনারশিপ করে জয়লাভ করেছে বাংলাদেশ। বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করেছে। এবং এই হোয়াইট ওয়াশ মিশনে সবচেয়ে বেশি বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারের মাঝে একটা জিনিস খুব ছিল, ডেডিকেশন। 1 নম্বর থেকে 11 নম্বর যতগুলো প্লেয়ার আছে প্রত্যেকের মাঝে একটা ডেডিকেশন লেভেল ছিল, যে তাদের ছিল মানে দৃঢ়চেতা মনোভাব, আমাদের এই টেস্টটা জিততে হবে এমন একটা মনোভাব তাদের মাঝে তৈরি হয়েছিল। দিন শেষে জয় পরাজয় থাকবে যে কোনো দলের বিরুদ্ধে, কিন্তু এই ডেডিকেশনটা এতদিন দরকার ছিল যেটা এই টেস্টের মধ্যে মানে প্রতিফলিত হয়েছে। বাংলাদেশ অসম্ভবকে সম্ভব করেছে। বাংলাদেশ ক্রিকেট হিস্ট্রিতে প্রথম নাম লিখিয়েছে। আমি কোচিং স্টাফ, ক্রিকেটার, ম্যানেজমেন্ট বিহীন কোচিং স্টাফ ছিল, কিন্তু সেই হাতুড়ে সিংহে 35 দিন ছুটির পরে যখন আসলেন শুধু শিকার টিমের সাথে গিয়ে যোগ দিয়েছেন। আমি কয়েকটা ভিডিও কনফারেন্সে দেখলাম যে আমাদের বাংলাদেশে যে ক্যাম্প করেছিল সেটা আমির সোহেল, আমাদের ঘরোয়া ক্রিকেটের বলা যায় বা আমাদের বাংলাদেশ দেশি কোচদের মধ্যে সবচেয়ে অভিজ্ঞ একজন কোচ সোহেল ভাই। সোহেল ভাই অসাধারণ কোচিং, মানে তাদের মোটিভেশনালি যেই থিঙ্কিংটা বা চিন্তাতে এনেছিলেন, সেখান থেকে দেখা যায় বাংলাদেশে বড় অসাধারণ একটা জয় এনে দিয়েছে। এবং বলা যায় খুব প্রপারলি ভালো মানে দীর্ঘদিন খেলতে না পারার যে বাংলাদেশের একটা আক্ষেপ, নাজমুল হাসান পাপনের যে সিন্ডিকেট, যে 10-15 বছরের সিন্ডিকেট আটকে ছিল, সেটা ওই স্বৈরাচারের সাথে সাথে আমাদের এই ফুটবল ক্রিকেট স্বৈরাচারের সংস্কৃতিটাও সেখান থেকে কি হারিয়ে গেছে। এবং তিনি শুধু এটাই না, তিনি উধাও হয়ে গেছেন, তিনি পদত্যাগ করবেন, তিনি ইমেলে করেছেন, তিনি নাই, তিনি দেশে আছেন কিনা বা দেশের বাইরে আছেন কিনা নো আইডিয়া, কেউ জানে না। অর্থাৎ এত পাওয়ারফুল, তাকে ছাড়া বোর্ড চলবেই না, আমি গেলে কে নিবে এই দায়িত্ব, এরকম অনেক কথা শুনেছি নাজমুল হাসান পাপনের সাথে, যে আমি গেলে কে নেবে, আমি তো ছেড়েই দিতে চাই, এখন আর ভালো লাগে না, এখন এটা ছেড়ে দিব, ঠিক আছে। তাদের মিটিংগুলো বিসিবির মিটিংয়ে হতো না, তারা বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় বোর্ডে ছাড়তো তারা চলে যেত বেক্সিমকো গ্রুপের গ্যারেজে, সংবাদ সম্মেলন করতো গ্যারেজে, সেখানে করতো। অর্থাৎ যা ইচ্ছে তাই করেছে, যেরকম ইচ্ছে সেরকম করেছে, নিজের ইচ্ছা মতো এই চাবিকাঠি চালিয়ে তারা একদম সর্বশেষ পর্যন্ত ক্রিকেট বোর্ডটাকে একদম নড়বড়ে করে দিয়েছিলেন। আমি জানি না যখন নতুন ক্রিকেট বোর্ড 21 তারিখে গ্রহণ করেছেন, আজকে মাসের 3 তারিখ, অর্থাৎ 12 দিন হয়েছে, দুটা সভা হয়েছে, দুটি কার্যকরী সিদ্ধান্ত হয়েছে। দুটি সভাতে একটা হলো সাকিব ইস্যুর একটা হয়েছে, আর আরেকটা হয়েছে হলো বাংলাদেশের অবকাঠামো, ক্রিকেটের অবকাঠামো, মাঠ সংস্করণ, এগুলো নিয়ে একটা হয়েছে। তা আমি চাইবো যে এই নতুন বোর্ড থেকে উত্তরোত্তর উন্নতি হোক, উত্তরোত্তর সব কিছু ভালো হোক, বাংলাদেশের ক্রিকেটটাকে ডেভেলপমেন্টের যে জায়গা আছে, উন্নতির যে জায়গা আছে, সেই জায়গাটাতে উন্নতি করুক। 64 জেলাতে ক্রিকেট পেসার হান করুক, ব্যাটিং হান করুক, মানে ক্রিকেটার তুলে আনুক, ক্রিকেটে উঠিয়ে আনুক, এবং প্রত্যেকটা জেলাভিত্তিক ক্রিকেট ফুটবল এই টুর্নামেন্টের আয়োজন করা হোক, জেলাভিত্তিক তারা উঠে আসুক, শীর্ষস্থানীয় খেলোয়াড় তারা থাকবেন, সেখান থেকে বাছাই টাছাই করে আমাদের লিগে তৃতীয় শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর, প্রথম শ্রেণীর লিগে খেলবেন, তারপরে আস্তে আস্তে সেখান থেকে আসবেন। আমার মনে হয় যে অবকাঠামোগত সেখান থেকে অনেক উন্নতি করা সম্ভব। এবং বাংলাদেশের ক্রিকেটের এখন যার হাতে দেওয়া হয়েছে বিসিবির প্রধান ফারুক আহমেদ, ফারুক আহমেদ 2015 সালে রাগ করে, অভিমান করে, এই বোর্ডের সংশ্লিষ্ট সবার প্রতি অভিমান বা রাগ করে সেখান থেকে চলে গিয়েছিলেন। বলতে চাই, আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, এই বোর্ড হয়তো বাংলাদেশের জন্য নতুন কিছু, ভালো কিছু আনার আপ্রাণ চেষ্টা করবে। বিশ্বাস রাখুন এই ক্রিকেটারদের প্রতি, যাদের একদম নাক ছিটকিয়েছিলাম আমরা যারা ক্রিকেট প্রেমীরা তাদেরকে দুয়োধ্বনি দিয়েছিলাম, তাদের খারাপ ভেবেছিলাম, তাদেরকে মানে নেগেটিভ ন্যারেটিভ মন মাইন্ডে তাদের কথাবার্তা বলেছিলাম, তারাই আজকে আমাদের বাংলাদেশের পাকিস্তানের মতো দেশের মাটিতে গিয়ে বাবর আজমদের, রেজওয়ানদের সামনে থেকে টেস্ট ছিনিয়ে এনেছে।
যেটার কারণে দলে পারফর্ম না করতে পারে শাহিন আফ্রিদির মতো প্লেয়ার দল থেকে বাদ পড়ে অন্য প্লেয়ার আসে। যদিও একটা রিজন দেখান যে তার মেয়ে হয়ে তার সন্তান হয়েছে, এই জন্য তিনি গিয়েছেন, কিন্তু যদি মরিয়া হয়ে তারা হয় তার মানে হলো যে রিপ্লেসমেন্ট খুঁজছেন, তারা তার পরিবর্তে অন্য প্লেয়ার নিয়েছিলেন। এবার দুটি পরিবর্তন নিয়েও বাংলাদেশের সাথে ওটাতে যে ছিলেন 10 উইকেটে বাংলাদেশ, এটাতে ছিলেন 6 উইকেটে। Hats off Bangladesh, hats off প্রত্যেকটা প্লেয়ারের, ইন্ডিভিজুয়ালি নয়, প্রত্যেকটা প্লেয়ারের ডেডিকেশন ছিল অসম্ভব ভালো। প্রথম টেস্ট জয়ের ক্ষেত্রে যেমন মিরাজ এবং মুশফিক ছিল, সাথে লিটন দাসেরও সেখানে অবদান ছিল। বোলিংয়ে সেখানে শরীফুলও ভালো করেছিলেন, ইনজুরির কারণে বাদ না হলে তিনিও হয়তো বা থাকতেন। শরীফুল, হাসান মাহমুদও ভালো করেছিলেন, সাকিবও ভালো করেছিলেন। আর দ্বিতীয় টেস্টে এসে দেখা গেল যে দ্বিতীয় টেস্টটা একদম ফুল, বলা যায় যে দ্বিতীয় ইনিংসটা নাহিদ রানা এবং হাসান মাহমুদ কেন্দ্রিক হয়ে গেছে। প্রথম ইনিংসটা সেখানে মেহেদী হাসান মিরাজ 5টা উইকেট পেয়েছেন। তার মানে ইন্ডিভিজুয়ালি কেউ সবাই অল্প অল্প করে অবদান রাখলেই একটা দলের জন্য সেটা ভালো করতে অনেকটা সাহায্য করে। দিন শেষে আমরা টেস্ট জয়ী এবং 2-0-তে সিরিজ জিতে বাংলাদেশে আগাম বার্তা দিয়ে রাখলাম ভারতকে, আগামী টেস্ট খেলতে ভারতে আমরা আসছি, আগামী সিরিজ খেলতে ভারতে আসছি। আপনারা রেডি তো? আমরা রেডি। দেখা হবে যুদ্ধের ময়দানে, ক্রিকেট মাঠে। আমাদের যেই আপামর ক্রিকেটাররা আছেন আমরা তাদেরকে নিয়ে স্বপ্ন দেখবো। আমাদের লিমিটেশনগুলো আমাদের জানা আছে, আমাদের সেই রেস্ট্রিকশনগুলো আমাদের জানা আছে। আমরা সেই রেস্ট্রিকশন, আমাদের লিমিটেশন রেখে আমরা সেই ক্রিকেটটা খেলবো এবং সামনের সিরিজগুলোর জন্য এভাবে ধারাবাহিকতা বজায় রাখতে পারি। Hats off Bangladesh coaching staff এবং বর্তমানে টিম ম্যানেজমেন্ট যারা আছেন প্রত্যেকেরই লাভ you Bangladesh. ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সিরিজে, নতুন সিরিজের সম্মুখীন। বাংলাদেশ 2-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ করেছে পাকিস্তানকে। বাংলাদেশের এই জয়ে FA.SPORTS চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশ ক্রিকেট টিম, সকল কলাকৌশলী, টিম ম্যানেজমেন্ট, স্টাফ যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করে আল্লাহ হাফেজ।